আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, দেখতে পাচ্ছ আমরা hsc ict ক্লাসে আছি। আমরা একদম বেসিক যে লজিক গেটটা আছে, অ্যান্ড গেট, অর গেট এবং নট গেট, এটা হলো নট গেটের প্রতীক, নট গেটের সমীকরণ, নট গেটের লজিক সার্কিট, নট গেটের সত্যক সারণী। এই চারটা বিষয় এখানে উপস্থাপন করেছি। তা আমি বিষয়টা একে একে বলছি। এটা হলো প্রতীক, নট গেটের প্রতীক একদম ত্রিভুজের মতো, এখানে একটা গোল চিহ্ন থাকবে, এটা হলো নট গেটের প্রতীক। এ যদি ইনপুট হয় আউটপুট হবে এ নট. এটা হলো সমীকরণ। সত্যক সারণী আর লজিক সার্কিট আমরা একটু মিলাবো। আমরা যদি এখান থেকে কারেন্ট পাস করি, কারেন্ট পাস করলে দেখা যাচ্ছে যে কারেন্টের ধর্ম হলো প্রথমে যে লাইনটা পাবে সেই লাইনে সে কারেন্ট সাপ্লাই দিবে। এখান থেকে পজিটিভ ভোল্টেজ গেল, এখান থেকে নেগেটিভ ভোল্টেজ গেল। সুইচের ভিতরে যদি আমি সুইচটা চালু রাখি তাহলে বাতিটা জ্বলবে না। সুইচটা যদি বন্ধ থাকে অর্থাৎ জিরো থাকে, জিরো হলে আউটপুট অন হবে, আর যদি অন হয়, যদি সুইচটা চালু অবস্থায় থাকে তাহলে আউটপুট জিরো হবে, অর্থাৎ বাতিটা জ্বলবে না। এগুলো প্রমাণিত।